আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনার সাথে আলোচনা করতে যাচ্ছি জাতীয় পরিচয়পত্র বা nid card. আপনি যদি অনলাইনে nid কার্ডের জন্য আবেদন করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই ভিডিওটি দেখার পর আপনি কিভাবে আপনার সংশোধনের nid কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন সেটা কিন্তু সিম্পলভাবে দেখতে পারবেন। তো আপনাদের কিন্তু আমি আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনি ন্যাশনাল আইডি কার্ডের জন্য টাকা পেমেন্ট করবেন, কিভাবে আইডি কার্ড সংশোধন করবেন। তো আমি আমার nid কার্ডটি আর কি সমস্যা হয়েছিল, তো সেটা দেখলাম, আজকে চেক করে দেখলাম যে আমার ন্যাশনাল আইডি কার্ডটি সংশোধন হয়ে গেছে। তো আপনারা যারা আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করেছিলেন একটু চেক করে দেখবেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি সংশোধন হয়েছে কিনা। যদি সংশোধন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে এই কপিটি ডাউনলোড করে নিতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন না, কারণ যখন আপনার কার্ডটি সংশোধন করা হবে তখনই কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে কথা না বলে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে লাল বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আসবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনাদের সকলের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আপনারা যারা এই ভিডিওতে একটা লাইক করেন একটা লাইক দিয়ে দিন, এবং অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার পর আপনার একটি সুন্দর মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যখন একটা ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করেন তখন কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো আমরা করব ওই ভিডিওগুলো করতে কিন্তু আমরা উৎসাহ পাই, তো এই জন্য কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে আপনি যে কোনো একটি অ্যাপ্লিকেশন বেছে নিতে পারবেন। তো সেম টু সেমভাবে কিন্তু আপনি এটা ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে করতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। তো আমি যেহেতু ফোন দিয়ে কাজ করতেছি তো আমি এখান থেকে লিখবো সার্ভিস ডট nid অথবা nid ডট কম, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার ভোটার তথ্য পর আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে, ভোটার তথ্য nid সার্ভিস। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে থ্রি ডট আইকনে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি ডেস্কটপ সাইডে অন করে দেবেন। তো ডেস্কটপ সাইডে অন করে দিলে আপনাকে ডেস্কটপ আর সাইড হয়ে যাবে। তো দেন আপনি এখান থেকে একটু জুম করবেন। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাবেন আপনি লগ ইন, ঠিক আছে, আপনি লগ ইনে এখান থেকে সিলেক্ট করে দেবেন। বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটি সাবস্ক্রাইব করে রাখেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আশা রাখি ন্যাশনাল আইডি কার্ডের সম্পর্কে যে কোনো আপডেট আসলে আপনাদের আমি জানিয়ে দেবো এবং সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাবেন লগ ইন নামে একটা অপশন আছে, একটা বাটন পপ আপ, তো এটার পর আপনি সিলেক্ট করবেন। তো এটাতে আমি সিলেক্ট করলাম, দেখতে পাবেন এখান থেকে আমাকে বলা হয়েছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো এখান থেকে আপনি অনুগ্রহ করে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, দেন আপনাকে ইন্টারফেসটি এরম চলে আসবে। এরম আসার পর দেখতে পারবেন এখান থেকে আপনার অ্যাকাউন্ট নেই, তাহলে রেজিস্ট্রেশন নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। তো আপনারা কিন্তু এগুলো করতে পারবেন। তো জাস্ট আমার হচ্ছে আমি অনলাইনে ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করেছি, ভুল হয়েছে আমার ভোটার আইডি কার্ডটি সংশোধন করার জন্য। তো দেন এজন্যে আপনার যে সতেরো সংখ্যা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি আছে বা দশ সংখ্যার বা হচ্ছে আপনার তেরোটি সংখ্যা যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আছে সেটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা এখান থেকে বসিয়ে দিলাম। দেন এরপর দেখতে পাবেন এখান থেকে পাসওয়ার্ড, ঠিক আছে, আপনি পাসওয়ার্ডটা এখান থেকে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখন এখান থেকে দেখতে পাবেন এখান থেকে একটা ক্যাপচার কোড পাবেন, ক্যাপচার কোডটা আপনাকে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে ক্যাপচার কোড হচ্ছে আমার ছোটো হাতের ই, এরপর হচ্ছে আর, এরপর হচ্ছে সিক্স থ্রি সিক্স থ্রি, এরপর হচ্ছে ছোটো হাতের এন, ঠিক আছে। তো এখান থেকে ক্যাপচার কোড কিন্তু আপনাকে যে কোনো জিনিস দিতে পারে। তো আপনি যদি বুঝতে না পারেন তাহলে এইখানে যে আপনার বাটনটি আছে বা আইকনটি আছে, আইকনের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু আপনি এটা বসিয়ে দিতে পারবেন। তো আমি কি করবো, এখান থেকে লগ ইনে সিলেক্ট, লগ ইনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে এবং এখান থেকে দেখতে পারতেছেন বন্ধুরা আমার ছবিটি কিন্তু শো করেছে। এখান থেকে প্রোফাইল, এরপর হচ্ছে পাসওয়ার্ড পরিবর্তন, এরপর হচ্ছে ডাউনলোড, সব কিছু চলে আসছে। তো আমি যেহেতু এখান থেকে ডাউনলোড করতে চাচ্ছি তো আমি ডাউনলোড অপশনে সিলেক্ট করবো। ওকে, তো ডাউনলোড অপশনে সিলেক্ট করলাম। তো
তো এরপর হচ্ছে আপনার ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার গুগল ড্রাইভে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার ভুল হয়েছিল শুধুমাত্র পোস্ট করে ভুল হয়েছিল। তো এখান থেকে দেখতে পাবেন একাশি চল্লিশ, ঠিক আছে, এখান থেকে আমার একাশি চল্লিশ। দেন আগের আইডি কার্ডটা আপনাদের একটু দেখাচ্ছি, ব্যাগে চলে আসছি গুগল ড্রাইভে। দেন এরপর আছে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো দেখতে পারবেন যে এখান থেকে যে আমার ডাকঘর যে কোডটি ছিল, তো এখান থেকে কিন্তু আপনার সাতাত্তর চুরাশি ছিল, তো যেটি হচ্ছে হচ্ছে একাশি চল্লিশ। তো আপনার কিন্তু অল্প সময়ের মধ্যে অনলাইনে থেকে কিন্তু জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড আপনার ভুল থাকলে আপনি কিন্তু আপনার যাবতীয় তথ্য দিয়ে কিন্তু আপনি কি করতে পারেন, সাবমিট করলে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার আইডি কার্ডটি সংশোধন হয়ে যাবে এবং আপনি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
আশা রাখি বন্ধুরা আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার সংশোধনের nid কার্ডটি আপনি অনলাইন থেকে বের করবেন। যদি আপনি না বুঝে থাকেন তাহলে এই ভিডিওতে একটি কমেন্ট করবেন। আর যদি আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে সাইডে যে ফেসবুক পেজটি দেখতে পারতেছেন এখানে আপনারা আপনাদের সমস্ত সমস্যার সমাধানগুলো বলবেন, আপনাদের সমস্যার সমাধান আমি দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা এই ছিল আপনার সাথে আজকে কিছু বিষয় শেয়ার করা। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানাতে ভুলবেন না।